মানে আমরা দেশের যে সাধারণ জনগণ, আমরাই হচ্ছি বলির পাঠা। মানে আমাদের মানে খাইতে শান্তি নাই, বসতে শান্তি নাই, কথা বলতে শান্তি নাই। মানে আসলে আমরা হচ্ছি বলির পাঠা, আমরাই হচ্ছি প্রতিহিংসার শিকার। কেউ আসতেছে, মজা মারতেছে, চলে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশ থেকে নিয়ে যাচ্ছে। ভোগান্তি আমাদের, আমরা সাধারণ জনগণ। মানে কবে যে আমাদের এই ভোগান্তি শেষ হবে। যারা রাঘব বোয়াল, এরা তো মানে মোটামুটি এরা নিজের আখের গোছাইছে, এরা দেশ কোথায় যাবে এটা নিয়ে মাথা ব্যথা নেই। তারা নিজের আখের গোজাইছে, নিজের পুঁজিপাট্টা করছে, দেশের বাইরে গিয়ে আলিশান জীবনযাপন করতেছে, রাজসিক জীবনযাপন করতেছে। কারণ এদের কোনো টেনশন নেই। এদের টেনশন হচ্ছে এই দেশকে নিয়ে কিভাবে মোটা অঙ্কের মাল কামিয়ে দেশের বাইরে পাঠিয়ে গিয়ে নিজের সন্তানাদি, নিজের বউ বাচ্চা তাদেরকে সেটেল করে দিয়ে কিভাবে চালা যায়। এদের সবসময় এই মানে চিন্তাটাই মাথায় খালি ঘুরঘুর থাকে। কিন্তু আমরা সাধারণ দেশের জনগণ, আমরা হচ্ছি মানে কি সো বোকা, বুঝছেন তো ব্যাপারটা? মানে স্টিম রোলার, মানে গ্রামের যে এই কথায় কয় না যে বেল্লা ডলা, সেই বেল্লা ডলা এখন আমরা খাচ্ছি সাধারণ মানুষ। কারণ আমাদের পক্ষে তো ওই আমেরিকা, লন্ডন, কানাডা ওখানে গিয়ে ওখানকার নাগরিকত্ব নেওয়াটা আমাদের পক্ষে তো সম্ভব না। কারণ আমাদের কচ্ছপের মতো আমরা হচ্ছে সেই গর্দভ, আমাদের বেল্লা ডলা আমাদেরকে খেতেই হবে। এখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। মানে আসলে আমরা জন্ম নিতেই না আমরা ঠকে গেছি। আমাদের কি বলবো, বলার কোনো ভাষা নেই, শুধু মনে দুঃখ আর দুঃখ। উফ, কি হবে বলা বড়ই মুশকিল।